দেশের বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রতা এখন ভয়াবহ রূপ নিয়েছে, বললেন হাইকোর্টের বিচারপতি মাহমুদুল হক। যশোর আদালত প্রাঙ্গণে ন্যায়কুঞ্জ উদ্বোধনকালে তিনি বলেন, এ দীর্ঘসূত্রতায় মানুষের অর্থের অপচয় ও হয়রানির শিকার হতে হচ্ছে। এ থেকে উত্তরণে বিচার সংশ্লিষ্ট সবাইকে আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলার শীর্ষ বিচারক ও আইনজীবীরা।
আজকে এই ন্যায়কুঞ্জ উদ্বোধনের মাধ্যমে আমরা এটুকু আশা করি, যারা বিচার প্রার্থী তারা এই সুবিধাগুলো ভোগ করবে এবং এই ন্যায়কুঞ্জের ব্যবহার করে তারা নিজেরা এই কোর্টে এসে যেটুকু সুবিধা পাবে তাতে করে তারা নিজেদের কাজ দিন শেষে এখানে সুষ্ঠুভাবে সম্পন্ন করে নিজের গন্তব্যে চলে যেতে পারবে।
যশোরের কৃষ্ণবাটিতে পূর্বশত্রুতার জেরে মোহাম্মদ আলী বক্সকে কুপিয়ে তার ডান হাতের কবজি বিচ্ছিন্ন করে দেয় মাহিম ইসলাম। গতকাল রাতের ঘটনাটি চাঞ্চল্য সৃষ্টি করে জেলা জুড়ে। ডিবি পুলিশের অভিযানে মাত্র ছয় ঘন্টায় মাহিমকে আহত অবস্থায় আটক করা হয় এবং উদ্ধার করা হয় হামলায় ব্যবহৃত হাসুয়া। সে মামলার দায় স্বীকার করেছে, জানিয়েছে পুলিশ।
এই শ্রমিক সমাবেশ থেকে আমরা বারবার বলি, আপনারাও দাবি তোলেন দুনিয়ার মজদুর এক হও, এক হওয়া ভিন্ন আমাদের দ্বিতীয় কোনো পথ নেই। আন্দোলন হয়, সরকার কিছু দাবি মেনে নেয়, আবার মালিক পক্ষ সেখানকার সেখানেই চলে যায়। একটি কৌশল থাকে, অনৈক্য সৃষ্টির একটি চতুর ব্যবস্থা থাকে সেখানে। আমাদের মধ্যে অনৈক্য ঢুকে যায়, কিছু লোককে টোপ দেওয়া হয়, সুবিধা দেওয়া হয়, শ্রমিক নেতা অনেকে বিশ্বাসঘাতকতা করেন। আপামর শ্রমিক সাধারণের স্বার্থটি কিন্তু কখনোই সম্পূর্ণভাবে পূরণ হয় না। তো জাতীয়তাবাদী শ্রমিক দল আপনি কেন করবেন? আমাদের দলের সভাপতি যশোর জেলা তিনি প্রশ্নটি রেখেছেন এবং উত্তরও দিয়েছেন। আমাদের যে লড়াই, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লড়াই। আমাদের লড়াই একটি জনবান্ধব, আপামর মানুষের যাতে সমতা এবং মৌলিক চাহিদাগুলি পূরণ যে সরকার প্রতিশ্রুতি দেবে কিংবা সেটির জন্য চেষ্টা করবে, সেই রকম একটি সরকার প্রতিষ্ঠা হচ্ছে আমাদের দাবি এবং আমাদের লড়াই।
যশোরে শ্রমিক দলের সভায় বিস্ফোরক বক্তব্য দিলেন বিএনপি নেতা নার্গিস বেগম। তিনি বলেন, একাত্তরে শেখ মুজিব আর চব্বিশে শেখ হাসিনা দেশ ছেড়েছেন।
নিজেদের ছাড়া তারা আর কাউকে নিয়ে ভাবে না। অন্যদিকে বিএনপি সবসময় জনগণের পাশে ছিল এবং আছে। নেত্রী খালেদা জিয়া কখনো দেশ ছেড়ে পালাননি, বরং রাজনৈতিক কারণে জেলে গিয়েছেন, তবু আপোষহীন থেকেছেন। সভায় ঘোষণা দেওয়া হয়, ভবিষ্যতে সরকার গঠন করলে শ্রমিক অধিকার রক্ষা করবে বিএনপি সরকার। যশোরের বাগআঁচড়ায় চেকপোস্টে দশটি স্বর্ণের বারসহ ধরা পড়ল শুভ নামের এক যুবক। পুলিশ জানায়, তার প্যান্টের পকেটে লুকানো ছিল প্রায় এক কোটি বিশ লাখ টাকার স্বর্ণ। চোরাচালানি সন্দেহে তাকে আটক করে নেওয়া হচ্ছে আইনি প্রক্রিয়ার আওতায়। নার্সিং ও মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমানের স্বীকৃতির দাবিতে যশোরে শান্তিপূর্ণ গণজমায়েত করল শিক্ষার্থীরা। ইনস্টিটিউট থেকে র্যালি করে তারা অবস্থান নেয় দড়াটানা ভৈরব চত্বরে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান শিক্ষার্থীরা।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.